আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য আবারও আমরা বস্তা বস্তা কিনে আসছি। এগুলো সব প্রিমিয়াম কোয়ালিটি, এগুলো যখন পরবেন তখন বুঝতে পারবেন যে দামে কম মানে ভালো। এত সুন্দর সুন্দর এগুলা। আসলে আমরা সবসময় চেষ্টা করি আপনাদেরকে ভালো কিছু কম দামের মধ্যে দেওয়ার জন্য। তো এগুলাই দেখেন বান্ডিলে বান্ডিলে আছে, আমরা একদম সুন্দর করে বুঝাই দিব কোনটা কি পরিমাণে আমাদের কাছে আছে।
45 সাইজ।
এই দেখেন বস্তা বস্তা, ওরে বাবা রে বাবা, ওরে বাবা রে বাবা, কত
কালার ঠিক আছে, সাইজ পারে না। দাঁড়ান দাঁড়ান,
আরে
সুন্দর জিনিস।
যাও।
আম্মু সরো না, পায়ে ব্যথা পাবা।
আমার গেল।
এই দেখেন কি দারুণ colour combination, just wow, just wow বলার বাইরে। কালার কম্বিনেশন জাস্ট ওয়াও বলার বাইরে।
আমো আমো, এটা তো কাপড়ের নদী হয়ে গেছে।
এই যে
আমো, এটা তো কাপড়ের নদী হয়ে
এই যে পাশে মাল, ওই
হ্যাঁ, কাপড়ের যমুনা, এটা যমুনা।
গেছে। কিন্তু পাহাড় তো নাই, কিন্তু পাহাড় তো নাই।
ওয়াও, ওরে বাপ রে বাপ, মাশাআল্লাহ। এ কোন ড্রেসটা রে, রে সর্বনাশ।
43।
সব খুলে খুলে দেখাবো আমরা, একটা একটা করে খুলে খুলে দেখাবো আপনাদেরকে। এই দেখেন কি সুন্দর দারুণ। এগুলা আসলে রেগুলার আইটেম, মানে রেগুলার ইউজের জন্য যেসব ড্রেসগুলো খোঁজেন এগুলো হচ্ছে সেই আইটেমগুলো। খুবই সুন্দর, হ্যাঁ খুবই সুন্দর। আশা করছি রং কষ উঠবে না। খুব দারুণ একটা ড্রেস। 38 টু 42, হ্যাঁ 38 টু 42।
হুম,
শোনেন কালার আছে 7-8টা করে, একটু ধৈর্য ধরে ভিডিও দেখতে হবে, না দেখলে কিন্তু কালার ডিজাইন বুঝবেন না। দেখেন আপুরা বান্ডিলে বান্ডিলে ড্রেস, মানে একটা নাই আর একটা হবে না, মানে কিছুক্ষণ তো মন খুলে কেনাকাটা করতে পারবেন। এটার সাইজটা একটু দেখবেন প্লিজ, XXL।
Double XL 44 তো
আচ্ছা তাইলে এটা 44 পর্যন্ত নিতে পারবেন, 38 টু 44,
46 আছে, তারপর 44 আপুরাই নিয়ে
46-এ আছে। হ্যাঁ 44-এর আপুরাই নিয়েন, যেহেতু ধুইলে এক সাইজ কমে যায়, সেক্ষেত্রে আপনারা এক সাইজ।
এক সাইজ
এই দেখেন সালোয়ারটা 40, জামা লং 42। যার ভাল লাগবে জলদি জলদি করে অর্ডার করে ফেলবেন। 2 পিস ড্রেস প্রাইস পাচ্ছেন মাত্র 350 টাকা করে।
350।
হ্যাঁ এটা খুবই প্রিমিয়াম লিলেন, তারপরেও আমরা বেচার কথা ছিল 400 করে, তারপর আমি 350 করে দিয়ে দিলাম। এর চেয়ে অনেক গর্জিয়াস ড্রেস আপুদের 300 করে দিছি, আর এটা 350 দিব না, এই জন্য দিয়ে দিলাম। হ্যাঁ দিয়ে দিলাম, নেন। 42 কামিজ, 40 সালোয়ার, সেই প্রিমিয়াম লিলেন, প্রাইস পাচ্ছেন মাত্র, এটা কত সাইজ?
এটা
এম
38।
38। আর কোনো ভিন্ন সাইজ আছে এম এর পরে?
এটা কত?
তুমি ওটাই খোলো, ওই ওটাই খোলো, প্লাস্টিকটা খোলো।
এটা কি এম? এই দেখেন, তাহলে এমটা আমরা 38 পাচ্ছি, 38 থেকে শুরু।
সাইজ আছে, সাইজ দেওয়া 38 থেকে 44।
হ্যাঁ, 38 থেকে 44 পর্যন্ত। এই যে প্রাইস পাচ্ছি মাত্র 350, প্রাইস পাচ্ছি মাত্র 350। সিমিলার ক্যাটাগরি ভাই, ওই যে ওইটা রয়েছে,
এই ডিজাইন শেষ করে দেবো। হ্যাঁ, এটা দাও, এটা দাও,
এটা সবচেয়ে নিচে দাও।
এটা নিচে হইলো কেন?
প্রচুর ক্ষুধা লাগছে।
এই যে দেখতেছি না,
নেন নেন। এটা কত? এটাও এম।
এটা
আচ্ছা, একদম প্রিমিয়াম লিলেন, আমি একটু কাছ থেকে দেখাই দেই। এই যে দেখেন, ভিআইপি লিলেন, এই মাশাআল্লাহ।
ভিআইপি, ভিআইপি মানে ভিআইপি সেলারগুলো একদম উড়ে যাবে।
প্রাইস পাচ্ছেন মাত্র 650 টাকা, কি 350।
350, 350।
আসলে এগুলা 650 গেটআপের ড্রেসই, বুঝতে পারছেন? এখন কি করব, দিয়ে দিলাম, নেন।
এটা তো দুইটা নিচে কাকা।
না, কাপ ডিজাইন আলাদা।
এই দেখেন, ইয়েলোটা বেশি ভালো লাগছে আমার। এই দেখেন, সবগুলো কালারই খুব সোবার এবং দারুণ কালার, মানে মিস করলে তো মনে করেন আফসোস তো থেকেই যায়, তাই না? এই যে 38 টু 44 পাচ্ছেন। কালার আছে 8টা মনে হয় না,
7টা 8টা করে গেল।
7টা 8টা। সবগুলা কালারেরই আমরা পিক দেবো, আপনাদের যার যেটা ভালো লাগে। তবে রেগুলার এগুলা খুব ভালো, রেগুলারের জন্য এগুলা খুবই ভালো জিনিস। আপনার বিজনেসের পাশাপাশি একটা রেগুলার আইটেম রাখতে চান,
650 না?
এই আইটেমটা দেখেন। এই আইটেমটা আপনার ইয়োকে খুব সুন্দর করে বাটন করা আছে।
এটা পাখি রে,
হ্যাঁ, পাখি, বার্ডস, এগুলো হচ্ছে বার্ডস, সবগুলো ফালতু
ফালতু বাচ্চা করে
বার্ড।
পাখি। প্রাইস পাচ্ছেন 350।
বাটার।
আমি একটা পাখি আনি।
এই দেখেন, খুবই সুন্দর, প্রাইস পাচ্ছেন মাত্র 350 টাকা।
350।
হেল্প করে কে?
হেল্প করে আমার মা যান, আমার মা যান, আমার জ্বালানি মা,
আবার গানও গায়,
চুপ দাও না, মারা মারা
চুপ থাকে না, মাথা ব্যথা করে, গান খেলে ভালো লাগে।
আমার জ্বালানি মা।
এগুলা কিন্তু পাখি ডিজাইন, এই প্রিন্ট গুলো মাশাআল্লাহ উঠবে না। হ্যাঁ
এটি পরলে মনে হবে যে আপনি পাখির মতন উড়বেন খালি।
হ্যাঁ, 350।
কোনো জায়গায় গেলে কোনো গাড়ি ভাড়া লাগবে না, পাখির মতন উড়তে উড়তে চলে যাবেন।
এটা জাদু যাবে না।
এটা আমার কানের দুল।
কালার ভেরিয়েশন একই থাকবে, ডিজাইন গুলো শুধু ভিন্ন থাকতেছে। হ্যাঁ, ডিজাইন গুলো শুধু ভিন্ন থাকতেছে। একদম 38 টু 44 বডি পাচ্ছেন মাশাআল্লাহ। তো যাদের ভালো লাগে জলদি করে অর্ডার ডান করে ফেলবেন, দ্রুত করে নিয়ে ফেলবেন, কোনো কথা হবে না। এই দেখেন,
আমার কানের দুল পাইছি।
এই যে। আচ্ছা
আমার কানের দুল
ও দিয়ে থাকলে কাম হতো, কত স্বর্ণ,
ঠিক আছে,
আসলে
আসল স্বর্ণ।
মাত্র
বাজালো বাজালো কও ঘুরে তো জিরো বাজাও।
350, 350 টাকা, 350। এই দেখেন, মানে এটা মেরুন কালার যা দেখতে পাচ্ছেন তাই
এটা কি রেখে দিছিলি, দিছিলি না? এটা দিছিলি না নাকি?
না, মেরুন কালার যা দেখতে পাচ্ছেন তাই।
আর নাই।
সুন্দর জিনিস।
এই তিনটে খোলো।
কামিজ লং 42, সালোয়ার লং পাকা 40। বা একটু ভালো করে ধরতে হবে ডাইনারটা। 350 টাকা।
এইটা আর প্রথম যে ডিজাইনটা দেখাইছি, প্রথম ডিজাইনটারে সম্ভবত কালারটা রয়ে গেছে।
প্রথম ডিজাইনটার কালারটা মিস্টেক হয়ে গেছে। এটা পাকা ডিজাইন। 350 টাকা, বডি সাইজ 38, 40, 42, 44।
এটার বস্তা খুলছো?
আপনাদের মহাজন যা বলছে আমরা এখনো তা পাই নাই, একটু ওয়েট করতে হবে। এই দেখেন, না লাইকা 350 টাকা। কাপড়গুলি খুবই সফট অ্যান্ড ভারী কাপড়। এগুলো হচ্ছে,
এটা আমার কিন্তু আজকে বাসে দেয় স্বর্ণের জন্য ই করে তুমি এটা পড়া দিবে।
আচ্ছা,
আচ্ছা আল্লাহ আমার স্বর্ণ দাও না তো
কালারগুলো দারুণ। যারা একটু সিম্পলের মধ্যে পছন্দ করেন তারা নিয়ে নিন।
আর কিচ্ছু নাই।
আরেকটা ডিজাইন আছে, সেটা হচ্ছে ফাটাফাটি, যেটা আপনাদের যারা হচ্ছে ভিডিও পুরো ভিডিও দেখবে তাদের জন্য গিফট স্বরূপ থাকবে। এই যে দেখেন, এই যে দেখেন, ওয়াও, এটা 38 থেকে 44 বডি পাবেন, দেখছেন?
ফালতু একটা ডিজাইন, ফালতু একটা ডিজাইন।
ওয়াও, সেই দারুণ জিনিস। কিন্তু এটা হচ্ছে ওড়নাটা এক কালারের হবে, ওড়নাটা থানে আসছে, সেম এই কাপড়টা ওড়না পাবেন, কোনো ডিজাইন থাকবে না, শুধু জর্জেট কাপড়।
একদম এরকম প্লেন এরকম হবে। ওনারা কাটিনে থেকে আমরা চেনরি করে
ওড়নাটা কাটা হয় নাই, ঠিক আছে, ওড়নাটা কাটা হয় নাই দেখে আমরা ওটা আপনাদেরকে দিতে পারলাম না। এটা আপনারা নিলে 650 টাকা নিতে পারবেন। এই করেন, এটাতে কোনো রিজেক্ট নাই, শুধু ওড়নাটায় কোনো কাজ থাকবে না, আমরা জাস্ট জর্জেটটা কেটে আপনাদেরকে দিয়ে দেবো।
একদম ফ্রেশ।
সেম বডির কাপড়ই থানেই দিয়ে দিছিল কোম্পানি, আমরা কাটার সুযোগ পাই নাই, যার কারণে ওইটা এখানে আসে নাই। যেহেতু বস্তা থেকে বের হয়েছে দেখা দিলাম। ওয়াও, এই দেখেন কি দারুণ জিনিস, মাশাআল্লাহ। হাতাটা একটু দিয়ে দিয়েন তো। এই যে সালোয়ার গুলোতেও কিন্তু দারুণ কাজ। 350 টাকা, 350। জামাই কাজ, হাতায় কাজ, সালোয়ার কাজ, 350। এটা হচ্ছে মেরুন কালার, এগুলোরও বডি 38 থেকে 44 পর্যন্ত পাবেন।
তো
কি দারুণ, বুঝি না কিছু কোন হাতাটা উঠায় দেন।
সাইজ লেখা আছে, এটাও সাইজ লেখা ছিল না।
একই কোম্পানির মাল, সাইজ সবগুলোর ভেরিয়েশন একই। 350। এমব্রয়ডারি করা ফুল বডিতে, যা দেখছেন সবই এমব্রয়ডারি করা পাচ্ছেন। পুরো বডিতে গোল্ডেন কালারের সুতো দিয়ে এমব্রয়ডারি করা। এটা কিন্তু চাইলে আমরা 450 দিলেও আমাদের সেল হয়ে যেত, তারপরেও 350 টাকায় দিয়ে দিলাম। নেন, নিয়ে আপনারা সেল করে লাভবান হন। ভালো থাকেন। এই যে একদম কুচকুচে কালো, 350।
তোমার মায়ের কাল্লা।
তো এরকম আরো এই যে আছে, এগুলা হচ্ছে আমরা খুলবো। ধৈর্য ধরে ভিডিও দেখবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।